Hey, what's up guys, welcome back to a new vlog. তো গাইজ, আজকের ব্লগটা খুব একটা ধামাকাদার ব্লগ হচ্ছে, সাথে থাকো। রাস্তায় বাইর হবো, এখন রেডি হয়ে গেছি, বাইর হবো একটু। কোথায় যাই, কেন যাই, সব রাস্তায় জানাবো। তো চলো সাথে থাকো ব্লগটা। তো এখন আসি হচ্ছে ঘরঘরিয়া নদীর বাঁধে, বানেশ্বর পার হয়ে গেছি, যাচ্ছি আলিপুর। আর হচ্ছে আজকে মেনলি ব্লগটা হচ্ছে আজকে আমার বার্থডে, বাট বার্থডে ঠিক আছে, বার্থডে কালকে সুশান্ত দাদের সাথে পিকনিক কালকে হয়ে গেছে। আজকে সারাদিনটা একজনের জন্যই রাখা, স্পেশাল ওয়ানের জন্য রাখা। তো সে ডাকছে সকাল সকাল, আমিও চলছি তার আজ্ঞা স্যার আখোপার, মানে বলে না। তো যাচ্ছি সকাল সকাল, বেড়ায় পড়ছি, এখন যাব, যা দেখি, তারপরে একটু আবার ঘুরতে যাব, তারপরে আবার রাত্রে এসে একটা নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণ ওখানে যাবো না, যাবো ঘুরবো টুরবো আসবো। এটাই আজকের ব্লগের টপিক, এটাই আজকের ব্লগের সব। তো সাথে থাকো, দেখতে থাকো, চলতে থাকো। তো আমি তো চলে আসছি আমার লোকেশনে, বাট সে কখন আসবে কিছু জানি না, কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছু ওয়েট তো করতেই হবে, তোমরা জানো, মানে ওয়েট যদি ছেলেরা না করে তাহলে কারা করবে? ওয়েট করতে হবে কিছুক্ষণ, কারণ আমরা টাইমের পাক্কা। তো ওয়েট করি কিছুক্ষণ, আসুক, তারপরে দেখাচ্ছি। তো Madam এসে পড়ছে কেক নিয়ে। তো এখন কেক কাটিং হবে, বাট ভাবো কেকের নাম পর্যন্ত লেখা নেই। আর ভয়েস দাও একটু, তাহলে তো লোক বুঝবে যে কেউ আসছে, নাহলে বলবে আমি ফেক করতেছি। আরে কথা তো বলতে পারো, ফেস না দেখাইলা। বলে বলবো না, তো বলবো নাটাই জোরে বলো না।
বলবো না কথা, ঠিক আছে, কাটো, চলো।
তো যাই হোক, কেকটা কাটি আগে। তো আমাদের খাওয়া দাওয়া চলে আসছে, যে চিলি চিকেন, স্যালাড আছে, রুটি আছে। এখন আপাতত খাবো দাবো, খাওয়া দাওয়া বাড়ি যাবো। ওখানে অ্যাস্ট্রে আছে, অ্যাস্ট্রে আবার সিগারেট টিকেট খাই না, এই যে কিছু নাই।
আমাকে ধোকা দিচ্ছে।
তো এই যে খাবার সার্ভ হয়ে গেছে, এই যে স্যালাড, রুটি, চিকেন চিলি। তো এখন খাওয়া দাওয়া করে তো চলে আসছি I love চিলাপাতার এখানে দাঁড়াইলাম, ওই যে দেখতেছো I love Chilapata. তো এখানে একটু দাঁড়াইলাম, এখানে একটু একটু থাইকে কিছুক্ষণ, তারপরে যাব। মুরগিগুলা খেলা করতেছে। তো বাড়ি চলে আসছি, অনেকক্ষণে স্নান ধান করলাম, একটু রেস্ট নিলাম। আর এটা হচ্ছে গিফট। হ্যাঁ, তোমাদেরকে
আজকাল মানুষ আবার গিফট পাচ্ছে, বাবা কি বাত।
গিফটটা দেখাই নেই, গিফটটা দেখা দিলাম। থাক, কোনো সময় যখন পরবো,
হাসিটা দেখো, হাসিটা দেখো, 32 পাটির কি
এখন জাস্ট ট্রায়াল করলাম, যখন পরবো তখন দেখাবো ভালোভাবে। তো নিমন্ত্রণে তো যাবো, বাট তার আগে হচ্ছে সব বন্ধুরা হচ্ছে এখানে কেক কাটাকাটির বিষয় আছে, তো এই সব রেডি হচ্ছে, কেক আসতেছে। হ্যাঁ, তো কেক কাটাকাটি, কেকটা কাইটা তারপরে যাবো। ওদিকে বাবাদেরকে নামায় দিয়ে আসলাম খাগড়াবাড়ি, বাবা মামানকে, বাট দেরি অনেক হয়ে গেছে। তো যাই হোক, কেকটা কাটি তারপরে যাই।
এমন পজিশনে এমন কথা
খাবি তো খাবি, খাওয়ার লাগে কাটি না, খাওয়ার লাগে কাটি গা। খোকটাস কে? আরে খোকটা মুখে আটকো না তুই।
মশা দেখি আবার লাইটের বুঝি।
খোকটা খোকটি করিস, খাওয়ার লাগে
সামনে আসলে তো।
তো গাইজ, ব্লগটা সেদিন এন্ড করা হয় নাই, তো আজকে এন্ড করতেছি। মানে আজকে বলতে 3-4 দিন হয়ে গেছে ব্লগটা শুটের, বাট এন্ড করা হয় নাই। তো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, শেয়ারটা মাস্ট করে দিও আর কমেন্ট করে দিও। চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching, take care, bye bye.